আরেকজন প্রশ্ন করেছে, হুজুর গউছুল আজম বলা নাকি শিরিক? গাউসুল আজম আব্দুল কাদের জিলানীকে আমরা গাউসুল আজম বলি, এটা শিরিক। আমি জিজ্ঞেস করলাম, তুমি যে শিরিক বলছো এটা কে বলেছে? আপনারা ভালো করে চিনেন, বাংলাদেশের এক বক্তা, যিনার নাম হচ্ছে সিক্স প্যাক বক্তা, যিনাকে আপনারা সবাই চিনেন, যেই বক্তাকে নিরক্ষর বক্তা বললে আপনারা আরো ভালো করে চিনেন, যেই বক্তা বলেছিল হযরত আলী মদ খাইয়া মাতাল হইয়া নামাজ দাঁড়িয়েছিল, ওই বক্তা বলে গউছুল আজম বলা নাকি শিরিক। আমি বললাম গউছুল আজম বলা যে শিরিক কেন? বলে গাউসুল আজম এটা আল্লাহর নাম। আমি বললাম ইরে পাগল, গাউসুল আজম যদি আল্লাহর নাম হয়, পবিত্র কোরআনের কারিমের প্রথমে আপনারা দেখবেন পবিত্র কোরআন কারিমের প্রথমে আল্লাহর 99টা নাম আছে। ওই 99টা নামের ভিতরে আমি 99টা নাম পড়লাম, গউছুল আজম কোনো নাম দেখলাম না। আবার তাফসিরে কুরতুবির মধ্যে 4999 নাম পড়লাম, সেইখানে আল্লাহর নাম নাই। তাহলে গাউসুল আজম এটা কোনো নাম নয়। একটু আগে আমাদের থেকে মেয়র চলে গেলেন, মেয়র এটা কোনো নাম নয়, এটা পদবি। মন্ত্রী এটা কোনো নাম নয়, এটা পদবি। প্রেসিডেন্ট এটা কোনো নাম নয়, এটা পদবি। ঠিক চেয়ারম্যান এটা কোনো নাম নয়, এটা পদবি। মেম্বার এটা কোনো নাম নয়, এটা পদবি। গাউসুল আজম এটা কোনো নাম নয়, এটা হচ্ছে লকব, এটা হচ্ছে পদবি। বলে হুজুর বুঝলাম না, একজন সাধারণ মানুষ থেকে গাউসুল আজম পর্যন্ত পৌঁছতে হলে 14টা স্তর অতিক্রম করতে হবে। প্রথমে মানুষ হতে হবে, তারপর মুসলমান, তারপর ইমানদার, তারপর আউলিয়া, তারপর মুস্তাহিদ, তারপর মুত্তাকি, তারপর আওতাদ, তারপর আবদাল, তারপর কুতুব, তারপর কুতুবুল আকতাব, তারপর গাউস, তারপর গাউসুল আজম। এই 14টা স্তর অতিক্রম করার পরে গাউসুল আজম। যারা বলবে গাউসুল আজম আল্লাহর একটা সিফাতি নাম, আন্তর্জাতিক মিথ্যাবাদী, কথা বলুন ঠিক কি না? গাউসুল আজম এটা হচ্ছে লকব, এটা কারণ নাম নয়। আমার নাম golam rabbani kashemi, কিন্তু মুফতি এটা কখনো আমার নাম নয়, এটা হচ্ছে লকব। একবারে বলেছি, আমার পূর্বে যিনি আমাদের অতিথি ছিলেন মেয়র মহোদয়, মেয়র এটা কোনো নাম নয়, এটা হচ্ছে লকব। ঠিক গাউসুল আজম এটা নাম নয়, এটা লকব। আমার রব্বুল আলামিন দিয়েছেন। যদি তোমার কথাই মেনে নিলাম এক মিনিটের জন্য যে গাউসুল আজম আল্লাহর নাম, আল্লাহর সিফাতি নাম রাখা যায়, বলে কেমন ভাবে? সূরা হাশরের শেষ 3 আয়াতের আগার আয়াত আমরা কি পড়েছি? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিন। আমার আল্লাহ বলে, আমি আল্লাহর এক নাম হচ্ছে মালিক, এক নাম কুদ্দুস, এক নাম সালাম, এক নাম মুমিন, এক নাম মুহাইমিন। আমাদের আজকের এলাকার চান্দিনাতে অসংখ্য মালিক আছে, কুদ্দুস আছে, মুমিন আছে, মুহাইমিন আছে। তাহলে আল্লাহর নাম মালিক, এই জন্য কারো নাম মালিক রাখলে শিরিক হয়ে যাবে, এটা হচ্ছে মূর্খতা। আল্লাহর যে কোনো সিফাতি নাম বান্দা রাখতেই পারে। আল্লাহর নাম রহমান, আমাদের অসংখ্য রহমান এইখানে আছে। আল্লাহর নাম রহিম, এইখানে অসংখ্য রহিম আছে। আল্লাহর নাম গাফফার, এখানে অসংখ্য গাফফার আছে। আল্লাহর নাম হচ্ছে আজম, এখানে অসংখ্য আজম আছে। তাহলে আল্লাহর সিফাতি নাম সবাই রাখতে পারবে, কিন্তু একটা নাম জাতি, এটা হচ্ছে আল্লাহ। এই আল্লাহ নামটা একমাত্র আল্লাহর জন্য খাস, অন্য কেউ রাখলে বেঈমান হয়ে যাবে। কথা বলুন ঠিক কি না?
গউছুল আজম এটা কোনো নাম নয়, এটা হচ্ছে লকব। যারা বলবে গউছুল আজম বলা শিরিক, বোঝা গেল এরা ওলি আল্লাহর দুশ্মন, এতে কোনো সন্দেহ একটু জবান খুলে সন্দেহ।
নাই।
আরেকজন ভাই প্রশ্ন করেছে, হুজুর পেটের মাঝখানে নাভিতে গর্ত কেন? এটা তো খুব ক্রিটিক্যাল প্রশ্ন। মানে কি পেটের মাঝখানে নাভিতে গর্ত কেন নাকি? যা ক্রিটিক্যাল হলো আল্লাহ রসুলের সম্মানে আমি তথ্যটা পেয়েছিলাম আজ থেকে মনে হয় 5-6 বছর আগে, কাসাসুল আম্বিয়া নামে একখানা গ্রন্থ আমি পড়েছিলাম, ওইখানে স্পষ্ট লেখা আছে কেন মানুষের পেটের মধ্যখানে গর্ত জায়গা, গোটা পেটটাই তো লেভেল হলে পারতো, কিন্তু হঠাৎ করে এই পেটের মধ্যখানে একটা গর্ত কেন হলো? কাসাসুল আম্বিয়ার মধ্যে তাহের সুরাটে রহমতুল্লাহ আলাইহি লেখে, আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালামের বডি 60 গজ 120 হাত লম্বা ছিল। আদম আলাইহিস সালামের বডির ভিতরে এখনোই নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকানো হয় নাই, সেই জন্য অন্ধকার। তখন ইবলিস ছিল মুআল্লিমুল মালায়েকা, ইবলিস তো দুষ্ট, সে চিন্তা করলো আমার বিরুদ্ধে এই লোকটাকে আবার ক্ষমতা আল্লাহ দিয়ে দেয় কিনা, লিডার বানায় কিনা। ইবলিস এই দৃষ্টিকোণ থেকে আদম আলাইহিস সালামের শরীরের ভিতরে এখনো রূহ ঢুকানো হয় নাই, সে এমন মুহূর্তে আদম আলাইহিস সালামের শরীরের ভিতরে ঢুকলো। ঢুকার পরে অন্ধকার অন্ধকার, কারণ নূরে মুহাম্মাদি এখনো ঢুকানো হয় নাই। সে অন্ধকার থেকে বের হয়ে এসে ইবলিস আদম আলাইহিস সালামের শরীরের মধ্যে থুতু নিক্ষেপ করেছিল। আমার আল্লাহ বরদাস্ত করতে পারলেন না, কারণ আমার আল্লাহ বলে কোনো আম্বিয়া কারামার সাথে গাদ্দারি আমি আল্লাহটা বরদাস্ত করি না। আমার আল্লাহ বলল, জিবরাইল তুমি কোথায়? লাব্বাইক আল্লাহুম্মা। আল্লাহ কেন ডেকেছেন? আমার আল্লাহ বলে ইবলিস আদম সফিউল্লাহর বডি থেকে বের হয়ে থুতু নিক্ষেপ করেছে। আদম আলাইহিস সালামের শরীরের যে জায়গার মধ্যে থুতু পড়েছে ওই জায়গার মাটিটুকু তুমি বের করে ফেলো। জিবরাইল বলে আমি যখন যেই জায়গার মধ্যে থুতু পড়েছে ওই জায়গার মাটি 3 আঙ্গুল দিয়ে যখন এমনি আমি খাপ করে ধরে টান দিয়ে বের করলাম, মাটি বের করার কারণে ওই জায়গাটা গর্ত হয়ে গেল। আমার আল্লাহ বলে ওই গর্তের জায়গার নাম আমি আল্লাহ নাবি রেখে দিলাম। যদি বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার আল্লাহ বলে ইবলিসের থুতু যে মাটির মধ্যে পড়েছে ওই মাটি দিয়ে আমি আল্লাহ কি বানাবো? কোনো পবিত্র জিনিস বানাবো না, কোনো পবিত্র জিনিস বানাবো না। এই জন্য ইবলিসের থুতু যে মাটির মধ্যে পড়েছে ওই থুতুযুক্ত মাটি দ্বারা আমার আল্লাহ একটা প্রাণী তৈরি করলেন। ওই প্রাণীর নাম হচ্ছে কুকুর, ওই প্রাণীর নাম হচ্ছে কুকুর। এই জন্য কুকুর মানুষকে দেখলে আক্রমণ করে, কারণ শয়তানের আচরণ মানুষকে আক্রমণ করা। কুকুর মানুষকে দেখলে হিংস্রতা দেখায়, কারণ শয়তানের হিংস্রতা মানুষকে আক্রমণ করা। কুকুর মানুষকে দেখলে ঘেউ ঘেউ করে, আর শয়তান মানুষের ভালো আমল দেখলে ঘেউ ঘেউ শুরু করে। এই জন্য আমার আল্লাহ বলেন শয়তানের থুতু দ্বারা আমি আল্লাহ কুকুর বানিয়েছি। এই জন্য কুকুর দেখলে মানুষ লাথি মারতে চায়। জোরে বলে সুবহানাল্লাহ।
আল্লাহর সৃষ্টি অনবদ্য, শুধু কুকুর নয়, আল্লাহর সৃষ্টিটা কত সুন্দর, অবাক হয়ে যায়। আমি কাসাসুল আম্বিয়ার মধ্যে তার সূরাটি লিখেছেন, এই যে আমাদের দেশে ইঁদুর দেখতে পায়, বিড়াল দেখতে পায়, প্রতিটা প্রাণীর পিছনে আল্লাহর একটা কুদরত আছে। নূহ আলাইহিস সালাম যখন নৌকার মধ্যে উঠলেন, সমস্ত প্রাণী উঠালেন। নূহ আলাইহিস সালাম বলে, আল্লাহ, নৌকার মধ্যে 40টা দিন আমরা কাটিয়ে দিচ্ছি, এই নৌকার মধ্যে মানুষ প্রস্রাব করে, গরু গাধা প্রস্রাব করে, উট প্রস্রাব করে, হাতি প্রস্রাব করে, গোটা নৌকাটা দুর্গন্ধ হয়ে গিয়েছে। ওগো আল্লাহ, এই দুর্গন্ধ নৌকার মধ্যে আর থাকা যায় না, কেমন কেমন লাগে। আমার আল্লাহ বলে, হে নূহ আলাইহিস সালাম, তোমার সামনে হাতি আছে, আল্লাহ আছে তো? আমার আল্লাহ বলে, হাতের কপালের মধ্যে তোমার ডান হাতটা মাসাই করো। আল্লাহ কেন? আমার আল্লাহ বলে, করো না। নূহ আলাইহিস সালাম বলে, আমার ডান হাতটা হাতির মাথার মধ্যে যখন মাসাই করলাম, আমি দেখলাম সেকেন্ডের মধ্যে হাতির দুই নাকের ছিদ্র দিয়ে দুইটা প্রাণী বের হলো। ওই প্রাণীর নাম হচ্ছে শুকর, যেটা বর্তমানে আমরা শুয়োর বলি। শুয়োরের মাংস খাওয়া হারাম। এই জন্য ওই শুয়োরগুলা হাতির নাক দিয়ে বের হয়ে জমিনের মধ্যে এবার নৌকাতে যত ময়লা ছিল, পায়খানা ছিল, প্রস্রাব ছিল, সব খেয়ে ফেলে। আর তখন থেকে শুয়োরের খানা হয়ে গেল মানুষের প্রস্রাব, পায়খানা, আবর্জনা। সুন্দর জায়গায় শুকর থাকতে চায় না, যেইখানে দুর্গন্ধ সেইখানে থাকে। ওই যে আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছে। কিছুদিন পরে নূহ আলাইহিস সালাম বলে, আমার নৌকার নিচ দিয়ে পানি উঠতে লাগলো, আমি তো বেমেসাল হয়ে গেলাম, তামাশা হয়ে গেলাম, পাগল পাড়া হয়ে গেলাম। আমার নৌকার নাচ দিয়ে পানি উঠে কি কোত্থেকে? এত সুন্দর নৌকা বানালাম, প্রত্যেকটা নৌকার মধ্যে 1,24,000 তক্তা ছিল, প্রত্যেকটা তক্তার মধ্যে এক একজন আম্বিয়াকারের নাম ছিল, তাহলে আমার নৌকা ছিদ্র হয় কেমন ভাবে? আমার আল্লাহ বলে, তোমার নৌকা ছিদ্র করেছে একটা ইঁদুর। বলে, ইঁদুর আসলো কোত্থেকে? ওই ইবলিস ইঁদুর বের করেছে। বলে কেমন ভাবে? বলে, আল্লাহ, এই ইঁদুর যদি আমার নৌকা কেটে ফেলে, নৌকা তো ধ্বংস হয়ে যাবে, আমি ইঁদুর কিভাবে মারবো? আমার আল্লাহ বলে, তোমার সামনে কি বাঘ দেখা যায়? আল্লাহ, নৌকাতে তো বাঘ আছে। আমার আল্লাহ বলে, নূহ, তাহলে দেরি করো না, এই মুহূর্তে তুমি বাঘের মাথার মধ্যে একটু মাসাই করো। বলে কেন? বলে করো না। নূহ আলাইহিস সালাম বলে, আমি বাঘের মাথার মধ্যে মাসাই করার সাথে সাথে বাঘের দুই নাকের ছিদ্র দিয়ে দুইটা পানি বের হলো। ওই পানির নাম হচ্ছে বিড়াল। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আর তখন থেকে বিড়াল গিয়ে ইঁদুরকে কামড়াতে শুরু করলো। আর সেই নূহ আলাইহিস সালামের নৌকা থেকে, সেই নূহ আলাইহিস সালামের নৌকা থেকে ইঁদুর এবং বিড়ালের কামড়াকারের যুদ্ধ সেইখান থেকে শুরু হয়েছিল। এবারে দুনিয়াতে আসলো, আসার পরে নামার পরে নৌকা থেকে এবার নূহ আলাইহিস সালাম বলে, আমি সব পাচ্ছি, কিন্তু নৌকাতে আমি যা উঠিয়েছি শুধু একটা জিনিস নৌকা থেকে নামার সময় পাচ্ছি না, ওই জিনিসের নাম হচ্ছে আঙ্কুর গাছ। আমি ব্যাকুল হয়ে গেলাম, আঙ্কুর গাছ কে নিয়েছে, কে নিয়েছে, কে নিয়েছে? আমার আল্লাহ এলানের মাধ্যমে জানিয়ে দিয়েছে, আঙ্কুর গাছ ইবলিশ নিয়ে গিয়েছে। কিরে? নূহ আলাইহিস সালাম বলে, আমি তো ইবলিশ।
ইবলিসকে ডাকিনি, ইবলিস আবার কোত্থেকে আসলো? ইবলিস বলে, আপনি আমাকে ডেকে নৌকাতে উঠিয়েছেন। বলে না উঠাইনি। বলে উঠিয়েছেন। বলে কেমন ভাবে? বলে মনে আছে আপনি আপনার সন্তান হযরত কেনানকে যখন বললেন নৌকাতে উঠ, কেনান নৌকাতে উঠে না, নৌকাতে উঠ, কেনান নৌকাতে উঠে না। আপনি কেনানকে বলছেন এরে শয়তান নৌকাতে উঠ, এরে শয়তান নৌকাতে উঠ যখন বলছেন, আমি মনে করেছিলাম আমি শয়তানকে আপনি ডেকেছেন, এই জন্য আমি নৌকার মধ্যে উঠে গিয়েছি। এবার নূহ আলাইহিস সালাম বলে, তাহলে আঙ্কুর গাছ যেহেতু নিয়েছ, আমার আঙ্কুর গাছ দাও। বলে দেওয়া যাবে না। বলে কেন দিবা না? দাও। বলে দেওয়া যাবে না। নূহ আলাইহিস সালাম বলে দিতেই হবে। বলে এক শর্ত দিতে পারি। শর্ত কি? বলে এই আঙ্কুর গাছ রোপণ করার পরে তুমি নূহ আলাইহিস সালাম একদিন পানি দিবা, আমি একদিন ইবলিস পানি দিব, তুমি একদিন পানি দিবা, আমি একদিন পানি দিব। বলে ওকে। যখন গাছ রোপণ করা হলো, নূহ আলাইহিস সালাম একদিন পানি দেয়, আর শয়তানের যেই দিন পালা আসে সেই দিন শয়তান পানি দেয় না, শয়তান শুয়োরের গোশত শুয়োরের রক্ত ঢেলে দেয়। নূহ আলাইহিস সালাম পানি দেয়, শয়তানের যেদিন পানি দেওয়ার পালা, শয়তান পানি না দিয়ে শুয়োরের রক্ত ঢেলে দেয়। এই জন্য আমার আল্লাহ আঙ্কুরের মধ্যে দুইটা জিনিস এখন অ্যাড করে দিলেন। নূহ আলাইহিস সালামের পানির কারণে আঙ্কুরটা মিষ্টি মিষ্টি লাগে, আর ইবলিসের শুয়োর রক্ত দেওয়ার কারণে এই আঙ্কুর যখন 5-6 দিন মাটির নিচে আপনি ঢুকিয়ে রাখবেন, দুনিয়ার সবচেয়ে মারাত্মক নেশাদ্রব্য মদ তৈরি হয়ে যায়। কারণ ওই যে ইবলিস শুয়োর রক্ত দিয়েছিল, ওই রক্ত দেওয়ার কারণে এই আঙ্কুর দিয়ে অসংখ্য জায়গায় মদ বানানো হয়, কারণ মদের ভিতরে শুয়োরের রক্তের একটা ঘ্রাণ আছে। জোরে বলে নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এটা হচ্ছে আল্লাহর কুদরত। তাই এই যে মানুষের পেটের মধ্যে নাভি আসলো, এটা আল্লাহর অন্যতম একটা কুদরত। রব্বুল আলামিন আল্লাহর কুদরতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন।